নমস্কার নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই কাকার কিন্তু অনেক বয়স হয়েছে, কাকার সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, কাকার সাথে মোটামুটি দিনে দুবার তিনবার করে কথা হয়। কাকা তো আসবে বলে সে উঠ কি বলবো, কবে যাব কবে যাব বলে বলে, তা কাকা একা আসতে পারে না, বাড়ি থেকেও কাকাকে ছাড়তে যায় না, তাও কাকা জোর করে এসছে। তা কাকা কোথা থেকে এসছে বা কাকার নাম কি একবার জেনে নেবো। কাকা কোথা থেকে এসছেন?
আমি বনগাঁ থেকে আসছি।
বনগাঁ থেকে এসছেন। বনগাঁ কোন গ্রাম? গ্রাম বলেন।
হ্যাঁ, আর দীনবন্ধুনগর,
গ্রাম গ্রাম। ও, তা কাকার নাম কি?
রবীন্দ্রনাথ কুণ্ডু।
ও, তা এখানে এসে কেমন লাগছে?
ভালোই লাগছে।
তা এখানে লোকজন আসে তো না আসে না?
আসে।
তা তুমি তো ভাবছিলে কোথায় না কোথায় কি, তা এখানে বুঝতে পেরেছো তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই?
না।
তা এখানে তুমি কয়েন যে আমার কালেক্টার মানে আমার যে বায়ার দেখলো, দেখে বিক্রি করেছো তো?
হ্যাঁ।
আপনি কয়েন এক্সচেঞ্জ করেছো তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়েছে?
না।
পুরাতন কয়েন পাল্টাই হয়েছে তো?
হ্যাঁ।
তা যে কয়েনগুলো পাল্টাই হয়েছে তার পরিবর্তে তার পরিবর্তে তুমি কয়েন পয়সা পেয়েছো তো?
হ্যাঁ।
পেয়েছো?
হ্যাঁ, তিনশো আশি টাকা পেয়েছি।
তা হ্যাঁ, তা বন্ধুরা এখানে পুরাতন কয়েন, পুরাতন মানে ওল্ড কয়েন পাল্টাই হয়। তা বন্ধুরা যে যারা যোগাযোগ করতে চাইছো আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, কাকার যা কালেকশন পুরো দেখিয়ে দেবো। তা কাকা খুব, কাকার বয়স কত দূর হলো?
একাত্তর হচ্ছে।
একাত্তর বছর, বাপরে বাপ, অনেক বয়স হয়েছে, আরও বাঁচেন, অসুবিধা নেই, আরও এখনও অনেক দিন। তা কালে এটা বাড়ির মাল না আপনার আপনার কালেকশনের মাল?
বালি না।
হ্যাঁ, কাকার বাড়ির মাল। তা কাকার যথারীতি যা পয়সা পেয়েছে বললো আপনাদের সামনে। তা কাকার যা কালেকশন আছে আমি একবার দেখিয়ে দেবো। হ্যাঁ, কাকাবাবু, কাকা যে কালেকশন নিয়ে এসেছে কাকার কালেকশনগুলো দেখিয়ে দেবো। কাকা অনেক দূর থেকে এসে তখনই বলেছি যে কাকা বয়স হয়েছে আসবে না, অনেক দিন ধরে কথা হচ্ছে, তাও কাকা কাকা নিয়ে এসছে। তা কাকার এই যে কালেকশন, এই কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। কাকা প্রচুর কালেকশন নিয়ে এসছে, কিন্তু কিছু রেয়ার এনেছে, এগুলো কমন। কিছু চাঁদির পয়সা এনেছে, এই যে ছোটো ছোটো চাঁদির পয়সা, এই দেখো, এই দেখো ছোটো ছোটো কিছু চাঁদির পয়সা নিয়ে এসছে কাকা। তা এই যে যে একটা পয়সা, এই পয়সাটা ভালো করে বন্ধুরা দেখো, এই পয়সাটা গ্রাইন্ডিং মেশিনে কেটে এরকম তৈরি করা হয়েছে, দেখে নাও। এইটা পয়সাটা তৈরি করা হয়েছে, এটা চৌকো পয়সা হবে, চৌকো। এই এই পয়সাটা চৌকো কালার, এই পয়সাটা চৌকো হবে। দেখো পয়সাটা ভালো করে দেখো, এটা চৌকো, আমাদের পাঁচ পয়সার মতো পয়সা। এটা দেখো কত কত কায়দা করে কেটেছে, যে করেছে দেখো, কেটে এই পয়সাটাকে এরকম তৈরি করা হয়েছে। তা এইটা হচ্ছে ফাইভ জজের একটা চাঁদির কয়েন। তাই দেখো এই কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে, এই কয়েনগুলি নিয়ে আসবে।
ভালো করে দেখো বন্ধু, ভালো করে দেখো। এই যে আরও আরও কত কত কালেকশন দেখাবো। এই যে যেরকম এই একটা পয়সা, কাকু আমার কাকা এসে এমনি বলেছে এটা রূপোর পয়সা, তাই এটা রূপোর নয়, এটা এই পয়সাটা রূপোর পয়সা নয় বন্ধুরা। এগুলো অনেক দাম নয়, এগুলো কী দাম হতে পারে? দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। এই এই এইগুলি অনেকে এনে এমনি বলে এগুলো রূপো আছে, এইসব নয়। ভালো করে বন্ধুরা বোঝো। এই যে আরও কিছু পয়সা আছে, আরও কিছু পয়সা আছে বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই পয়সাগুলো সবাই ভাবে যে কত কত দাম, কিন্তু নয়। এই টোকেন, এই টোকেনের, এগুলো একটি টোকেন, তাই এগুলো বলে পয়সা। এগুলো এই যে অনেক, এই যে আঠেরোশো আঠেরো, এই এই টাকাটার অনেক দাম, কিন্তু না, এগুলো দশ কুড়ি টাকার মধ্যে যে কোনো তীর্থস্থানেও পাওয়া যায়। ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা করে নতুন দোকানে বিক্রি হয়। আর আর এগুলো টোকেন, এগুলো পয়সা না, গভর্নমেন্টের কোনো এগুলো পয়সা নয়। এই যে এই কয়েনগুলি তো সবাই অনেকেই বলে রূপো, কিন্তু নয়। এই পয়সাগুলি এক টাকার কয়েন, এগুলো এই এইটার কন্ডিশন খুব খারাপ আছে। এগুলো ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা পাওয়া যায়, এই কন্ডিশনে কুড়ি থেকে তিরিশ টাকা পাবে। বন্ধু অনেকে যে হলুদ কয়েনগুলো নিয়ে আসছো, এই যে এই যে অন্য অন্য নেটের অন্য অন্য যে ইউটিউব দেখে এই হলুদ কয়েনগুলো নিয়ে আসছো, এগুলো অনেক দাম। এই কয়েনটা চলে কলকাতা মারু চলে, কিন্তু কলকাতা মিন্টের এই কয়েন নাকি কাকা দেখেছে নেটে পঁচিশ হাজার করে দাম। আমার কাছে এই দুটো কয়েন নিয়ে এসে বলছে, কাকা বলছে যে এই কয়েন দুটি পঞ্চাশ হাজার টাকা দাম আছে। আমার যে যে বায়ার আছে ছ টাকা করেও নেবে না। তা বন্ধুরা এই টাইপের কয়েন এগুলো সবাই ভালো করে মনে রাখবে, হলুদ যে কোনো কয়েন বিক্রি হয় না, এইসব কয়েন কমন কয়েন, এগুলো বাজার চলতি কমন কয়েন, এইসব কয়েন বিক্রি হয় না, বাজার চলতি কয়েন। তাই এই যে আরও কালেকশান আছে, এই যে কাকা এইদিকে দাও, এই এই যে কাকার দেখো প্রচুর চারানা আটানা এইসব কালেকশান নিয়ে এসছে কাকা। এই এই রকম কালেকশন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এর মধ্যে অনেক রেয়ার মাল থাকতে পারে, নিয়ে আসবে, এগুলো রেয়ার মাল থাকতে পারে বন্ধুরা। এই যে যে কাকার কাছে এই যে যে কয়েন, এই কয়েনটা এই যে ভালো করে দেখো, এইটা একটা কুড়ি পয়সা কয়েন, এরকম পদ্ম ফুল মার্কা থাকলে কি দাম হতে পারে। এই এই কয়েনগুলি আবার অন্য কুড়ি পয়সা আছে, খালি খালি হচ্ছে পদ্ম ফুল, এই সূর্য মার্কা থাকবে না। তা এই কয়েনগুলি তোমরা বন্ধুরা পেতে পারো দশ টাকা, কুড়ি টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। কন্ডিশন ভালো হলে, খুব ভালো হলে তিরিশ টাকা পেতে পারো। তাই এই কয়েনগুলি খুব বেশি দাম নয়, নেটে অনেকে দেখায় দশ হাজার পাঁচ হাজার নয়, বাজার মার্কেট মূল্য যা সেই সেইটা তোমরা আগে জানতে হবে। বন্ধুরা এই যে কালেকশন, কাকার কালেকশন মোটামুটি দেখিয়ে দেখানো হয়ে গেছে। এই কালেকশনগুলি কাকার যা কালেকশন ছিল দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, কাকার কালেকশানগুলো এই যে দেখিয়ে দিয়েছি। এইটা এটা একটা কুড়ি পয়সার কয়েন। তা কাকার এই যে আরও প্রচুর কালেকশান আছে। এই একটা সাতচল্লিশের কয়েন আছে বন্ধুরা। এই যে এই কয়েনগুলি সবাই এই টাইপের কয়েনগুলি ভাবে সব বলে রূপোর কয়েন, কিন্তু নয়, এগুলো খুব যে রেয়ার কয়েন তা নয়। এই এই কন্ডিশনে কুড়ি থেকে তিরিশ টাকা দাম আছে। তা বন্ধুরা, কাকার প্রচুর কালেকশান আমি দেখিয়ে দিয়েছি। বন্ধুরা সবাই ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।